Good morning everyone, welcome back to my channel Rai amaira. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি শেয়ার করব সারাদিন কি কি কাজ করি আর বিয়ে বাড়ি গিয়ে কি কি করলাম। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ঘুম থেকে উঠে আমি এখানে বাসি কাজগুলো করে নেব, আর কাজগুলো করে নেওয়ার পর আমি স্নান করে চলে আসব। আমাদের তো একই কাজ যে ঘুম থেকে উঠে ঝাড়ু বার্তন যত কিছু আছে সব কিছু হাতে নিয়ে কাজ করো। সো আমি স্নান করে চলে আসলাম, আর এখানে কাপড়গুলো মেলে দেব। আর দেখতে পাচ্ছিলে যে সকালবেলা ওয়েদারটা খুবই ভালো করেছিল। এই কদিন ধরে তো যা বৃষ্টি হচ্ছে, না কাপড় শুকাচ্ছে না, আর এত ঠান্ডা পড়েছে হঠাৎ। তো এখানে আমি এসে পড়লাম রান্নাঘরে, এখন রুটি করব বলে। সো আমার বর আমাকে আটাটা দিয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি এখন রুটি টুটি করে আর এখন আমি চলে যাব বিছনা ওঠাতে। আর এখানে আমার মেয়ে উঠে গেছে। সো একটু মেয়েকে সকাল সকালবেলা আদর কিসি তো দেওয়াই যায়, তাই না? সো এখানে দিয়ে দিলাম। আর ওর মুডটা একদম ভালো নেই, জ্বর থেকে উঠেছে মাত্র। সো শরীরটা খুবই খারাপ ছিল এই কটা দিন, সো কান্না করছে ও। তো আমি চলে গেলাম ওকে নিয়েই যে চলো তুমি আমার সাথে রান্নাঘরে কাজ করবে। আর ও প্রায় সময় আমার সাথে রান্নাঘরে কাজ করতে খুব ভালোবাসে। ওরা এনে রেখেছিল কাল রাতে মাছ, সো ভেবেছি আজকে মাছই রান্না করব, কারণ আবার ইভিনিংয়ে বিয়ে বাড়ি যাব বলে। সো বেশি কিছু রান্না করব না। সো আমি এখানে রান্না করে নিলাম। আর রান্না করে নেওয়ার পর চলে যাব মেয়েকে খাওয়াতে। আর ঘুমিয়ে পড়েছিল, সো আমি আর বিছানা ওঠানোর সময় পাইনি। সো ওকে আমি আগে খাইয়ে দেব, তারপর আবার আমি যা কাজ আছে তা করে নেব। এই কদিন তো মেয়ে একদম ওকে খাওয়াতেই পারছিলাম না, এমনি তো খেতেই চায় না, আর ও আরও খাচ্ছিল না। তো এখানে ওকে খাইয়ে দেওয়ার পর আমি সব কিছু কাজ করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার ভাসুরের মেয়ে ঘোরাঘুরি করছে, হাই গাইস করছে। ওরা সকাল আমাদের ঘরেই থাকে, মানে আমার মেয়ের জন্য সবাই আসে বলতে পারো। মেয়ে না থাকলে তো কেউ থাকেই না, আর ও না থাকলে বাড়িটা পুরো ঠান্ডা হয়ে যায়। সো আমার মেয়ে একদিন জ্বর ছিল, কোনো কথাবার্তা কিচ্ছু নেই, মানে শরীরটা এত অসুস্থ ছিল। তারপর ডক্টরের কাছে নিয়ে গেলাম, তারপর গিয়ে ঠিক হয়েছে একটু, তাও এখনও খাওয়া দাওয়া ভালো করে করছে না। তো আমি এখন ওকে সরিয়ে কাজ টাজ করে নেব। আর ও এত দিন পর খেলা করছে, মানে বাচ্চা যখন অসুস্থ থাকে বুঝতেই পারো কেমন লাগে। এখন আমি ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম যাতে ফ্রেশ হয়। আর স্নান করিয়ে এখন আবার ওকে একটু কিছু খাইয়ে দাইয়ে ঘুমাবে। ও এমনি টাইমে তো দিনে ঘুমোয় না, বাট এই যে শরীরটা খারাপ হওয়ার পর ও শুধু ঘুমোতে চায়। ডক্টরে বলেছে যে এটা নাকি ভাইরাল জ্বর হয়েছিল। সো আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম। আর এখানে ওকে রেডি করিয়ে দিলাম। একদম রেডি হতে চায় না, বলে আমি ক্রিম লাগাবো না, আমি কাজলে ফুটো লাগাবো না, খুব ব্যস্ত হয়ে যায়। বলে না আমাকে ছাড়ো, আমি ঘুরতে যাব।
দেখতে পাচ্ছ ওকে আমি ডাকছি, ও চিরুনিও করবে না, ওর নাকি মাথায় ব্যথা করে চিরুনি করলে, সো করতে চাইছিল না। তারপর দেখো এখানে এখন আমরা বিয়ে বাড়ি যাব, আর কি ঝড় বৃষ্টি তুফান দিচ্ছে, এরকম কি যাওয়া যায়? আর বিয়েটাও এরকম সময় হয়েছে, মানে কি বলবো, বাট না গেলেও হয় না, নিজের রিলেটিভ হয়, ননদ হয় আমার। সো আমরা বৃষ্টিটা একটু কমার পর চলে গেলাম বিয়ে বাড়ি। এইখানে এসে দেখি যে দিদির কিছু নিয়ম হচ্ছে ছেলের পক্ষ থেকে। সো দেখতে পাচ্ছ ওকে কতটাই সুন্দর লাগছে দেখতে। ওদের এত বছরের রিলেশনশিপ যাই হোক সাকসেস হয়েছে, সো ভালো লাগে। সো আর এখানে ছেলে বাড়ির পক্ষ থেকে ডান্স করছে, আর আমার মেয়ে এই গানগুলো শুনে আরও দাঁড়াতে পারছে না, বলছে আমিও ডান্স করব, আমিও ডান্স করব। তো আমাকে দেখতে পাচ্ছ আমি এরকম করে সেজেছিলাম, ভালো করে সাজতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল কি করে সাজবো। আর এখানে আমার বর, শাশুড়ি মা, আমার মেয়ে সবাই এখানে বসে বসে খাচ্ছে ওরা, দেখতে পাচ্ছ। তো ভাবতেই পারছিলাম না যে ওকে নিয়ে যেতে পারবো বিয়েতে, শরীরটা যা খারাপ ছিল তাও চলে গেলাম। আর এখানে আমার বর, আর আমরা খেয়ে দিয়ে চলে আসলাম বাড়ির জন্য। আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যেরকম ভালোবাসা আমার শর্টসে দাও, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব আর লাইক করে দিবে। ব্লগ ছাড়লে কেউ দেখেই না, সো ব্লগে তোমরা সবাই জানো যে কতটা কষ্ট হয়, কেউ না দেখলে আরও খারাপ লাগে। বন্ধুরা।